আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর দেখছেন আমাদের লন্ডন সিটি, অনেক কিছু দেখিয়ে আপনাদেরকে। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, ঘুরছি, আর যেখানে নেমে যাব সেখানে আপনাদেরকে অনেক কিছু দেখানো থাকবে, সেখানে নেমে অনেক কিছু আমি দেখাবো ইনশাল্লাহ। চলছি ঘোরাফেরা, যাচ্ছি, কোথায় যাব চিন্তা করতেছি, ডিসিশন নিতেছি কোথায় যাওয়া যায়। এখন শুধু আমি ঘুরছি আর দেখছি কোথায় নামা যায় আর কি, ঠিক আছে। পাশাপাশি আপনাদেরকে আমি শেয়ার করতেছি কোন দিকে যাচ্ছি কোন দিকে না যাচ্ছি, আমাদের লন্ডন সিটির ভিতরেই, বাইরে কোথাও না। যেমনটি দেখিয়েছি আপনাদেরকে, ওখানেও কিছু আছে, সেটাও আমি দেখাবো। যে কি বলে London Eye and Big Ben, তার পাশেই লন্ডন ব্রিজ, সেগুলো দেখাবো। তো ডিসিশন নেওয়ার আগে আমরা কী করছিলাম, মানে মানে কীভাবে কোথায় যাব সেরকম আমরা যে মানে ডিসিশন নিতে পারছিলাম না কোথায় যাব আর কি। যেভাবে ঘোরাফেরা করছিলাম এলোমেলোভাবে, সেই জায়গাটা আমি একটু শেয়ার করতেছি যে আমি কীভাবে ঘোরাফেরা করলাম, তারপর হঠাৎ করে ডিসিশন নিলাম কোথায় যেতে পারি, কোথায় যাব, কেন, কোথায় কী আছে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেগুলো এখন শেয়ার করছি। আর ওইটা এডিট হয়ে গেলে ওইগুলো আমি দেখাবো আপনাদেরকে। ওগুলো এডিট হওয়ার এখনও বাকি আছে, সেই জন্য একটু ওয়েট করতে হবে, তারপর আপনাদেরকে দেখাবো আমি আর কি। তো দেখুন আমাদের আংশিক লন্ডন সিটি যেভাবে একটু ঘোরাফেরা করছিলাম আর কি, সেটাই দেখাচ্ছি আর কি আপনাদেরকে। একটু দেখুন আপনারা, ভালো লাগবে আশা করি, খারাপ লাগবে না, কারণ দেখার তো কোনো শেষ নাই। দেখলে ভালো লাগবে, আপনি অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, একটা আইডিয়া হবে লন্ডন সিটির সম্বন্ধে বিস্তারিত। অনেক কিছুই দেখার আছে, এমন নাই যে দেখার দেখবেন যে ফুরিয়ে গেল, ফুরিয়ে যাওয়ার মতো কিছু না। আমার যাই কিছু দেখবেন ততই ভালো লাগবে। সে বিশাল এক সিটি, লন্ডন সিটি, বিশাল বড় একটা এরিয়া নিয়ে, যেখানে ঘুরেও শেষ করা যাবে না, অনেক সময় লাগবে। আর গেলে তো আর হবে না যে আপনি গেলেন চলে আসলেন, তা তো হবে না, তাই না? যাবেন, দেখবেন, ঘুরবেন, কোন জায়গাটা ভালো, কোথায় কী আছে, পাওয়া যায়, খাওয়া যায়, এভরিথিং সব কিছু মিলিয়ে। আজকে ঘুরতে ঘুরতে ডিসিশন নিয়েছিলাম আর কি যে লন্ডন বিগ বেন যাবো, আর সেখানে সেইগুলো আপনাদেরকে কিছু শেয়ার করলাম, আর কিছু রয়ে গেছে সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। সামনে চলে আসলে ঘোরাফেরা করলাম, চিন্তা করলাম এইগুলো আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দেই যে হঠাৎ করে কীভাবে ডিসিশন নেই, কোথায় যাই। আমার এমনই থাকে আর কি, কোনো প্ল্যান থাকে না যে আজকে কোন জায়গায় যাবো। একটু ঘুরতে ঘুরতে যদি সময় যেদিন থাকে সেদিনই বেরিয়ে যাই ক্যামেরা নিয়ে, যে আজকে কোথায় যেতে পারি, সারাদিন ফ্রি আছে, তখন একটু ঘোরাফেরা করে এলোমেলোভাবে, তার মধ্যে হঠাৎ একটা ডিসিশন নিয়ে আজকে এই জায়গায় যাবো। ঠিক এভাবে যাওয়া হয় সাধারণত, আমি যেভাবে যাই আর কি। অনেকে প্ল্যান করে যায়, আমার কোনো প্ল্যান থাকে না, হঠাৎ করে চলে যাই দেখার উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে যা কিছু দেখি না কেন সব কিছু আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি, বিশেষ করে যে সাইডটা ভালো সেই সাইডটা দেখানোর চেষ্টা করি।
আর যে সেটটা একটু অন্যরকম, সেই সেটটা আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি আর কি। যাই হোক, সব কিছু মিলে দিনটা ছিল সুন্দর, খুব আপনারা দেখলেনই খুব ভালো দিনটা ছিল, সেই জন্য একটু ঘোরাফেরা করতে বেরিয়েছিলাম। দিনটাও ছিল আমার ফ্রি সারাদিন, এই জন্য একটু ঘোরাফেরা করছি এবং আপনাদেরকে শেয়ার করতেছি বিস্তারিত বিভিন্ন সাইটটুকু। তাইলে আপনারা সবাই ভালো থাকুন, দেখবেন না আরও কিছু অনেক কিছু দেখতে পারবেন আমাদের লন্ডন সিটি, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তার পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।